শীতকাল শুরু হয়ে গেছে আর ভিটামিন সিতে সমৃদ্ধ এই যে আমলকি, এটাও কিন্তু বাজারে এখন প্রচুর দেখা যাচ্ছে। আজকে চলে এসেছি এই আমলকির একটা দারুণ রেসিপি নিয়ে। আজকে তৈরি করব আমলকি বা আমলার টক ঝাল মিষ্টি আচার। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শীতকালীন সর্দি কাশির সমস্যাতে এই আমলকি কিন্তু দারুণ কার্যকারী। সঠিক উপায়ে আমলকির আচারটা তৈরি করে রাখতে পারলে এটা সারা বছর কিন্তু সংরক্ষণ করে রেখে দেওয়া যায়। আমি এইদিকে একটু চলে এসেছি, আমার এই যে চাল কুমড়ো গাছে চাল কুমড়ো হয়েছে, দেখতেই পাচ্ছেন ওপর দিকে চাল কুমড়োটা পেকেও গেছে। কদিন পরে আমি আপনাদের এই চাল কুমড়োর থেকে বড়ি তৈরি করেও দেখাবো। এইদিকে আমার বাড়ির পোষ্য দেখুন, এই যে পুষি পুষি চলে এসছে আহ্লাদ খাওয়ার জন্যে। এবার আমার সঙ্গে সঙ্গে রান্নাঘরের দিকেও এবার হাঁটবে এখনও। পুষির দুটো বাচ্চা হয়েছে রিসেন্টলি, একদিন আপনাদের বাচ্চাদেরকেও দেখাবো। চলে এসেছি রান্নাঘরে আমলকিগুলো নিয়ে। আমলকিগুলো একটু দেখে নিলাম যে কোনো একটা পোকা বা একটু পচা টাইপের আছে কি না। সবগুলো ভালোই আছে। আমি টাটকা আমলকি নিয়েছি আমি বাজার থেকে। আমি এখানে আড়াই কিলো মতন আমলকি নিয়েছি। আমলকিগুলো আগে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। এই আমলকি দিয়ে আমি তিন রকমের আচার করব। একটা হলো মিষ্টি টক ঝাল মিষ্টি, আর একটা তেলের আচার, আর আমি আমলকির থেকে যে ক্যান্ডি টাইপের হয় শুকিয়ে রেখে সেটাও আপনাদের করে দেখাবো। আপনারা দেখতে থাকুন। প্রথমে কড়াইতে আমলকিগুলো সব দিয়ে দিলাম। সব আমলকিগুলো দেব না, কিছু আমলকি আমি এই যে রেখে দিলাম। এগুলো দিয়ে একটা তেলের আচার করব। আর কড়াইতেও অতটা ধরছে না এখন। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আপনারা চাইলে একটা ঝাঁঝরি গামলায় স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপরে আমলকিগুলো একটু জলের ভাপে সেটাকে সিদ্ধ করেও নিতে পারেন। আমি ডাইরেক্টলি এবার জলের মধ্যে দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। উনুনটা এবার ধরিয়ে নেব। আমলকির আচার একটু কষ্টা কষ্টা টাইপের হয়, কিন্তু সঠিক উপায়ে এটা তৈরি করতে পারলে অতটা কষ্টাও লাগে না। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এখানে আমার আজকে লাগবে আদা, হলুদ গুঁড়ো, আর লাগবে গোটা জিরে, পরিমাণ মতন লবণ, লাগবে শুকনো লঙ্কা, আর লাগবে সর্ষের তেল। এখানে আমি সামান্য গুঁড়ো নিয়েছি। আমলকিগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখুন এই যে সাইড দিয়ে কেমন ধোয়া উঠতে শুরু করেছে।
খুব বেশি একটা সিদ্ধ করার দরকার নেই, মোটামুটি তিন থেকে চার মিনিট এভাবে একটু জাল উঠলেই আমলকিগুলো হয়ে গেছে। বোঝা যাবে সামান্য একটুখানি ওর গায়ে একটু ফাটল দেখা যাবে। দাঁড়ান, আপনাদের একটা এখান থেকে তুলে দেখাচ্ছি। এই যে দেখুন, একটু একটু ফাটল দেখা যাচ্ছে, তার মানে এগুলো হয়ে গেছে। এবার এইগুলো সব কড়াই থেকে আমি নামিয়ে নেব। এই যে একটা ঝাঁঝরি গামলা নিয়েছি, এটা সব আমি নামিয়ে নিলাম। এবার এই আমলকির থেকে নিচে যে জলটা বেরিয়ে গেল, এই জলটা কিন্তু ফেলে দেব না। জলটা ঠান্ডা করে যখন মাথায় শ্যাম্পু করব বা স্নান করব তখন চুলগুলো এই জল দিয়ে ধুয়ে নেব। বা আপনারা এটা ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন। সামান্য একটুখানি মধু মিশিয়েও এটা খেলে কিন্তু দারুণ উপকার হয় সর্দি কাশিতে, আর ত্বকের সমস্যারও সমাধান হয়। আমলকিগুলো একটুখানি ঠান্ডা হবে, তারপরে এই আমলকিগুলো যে ফেটে গেছে তার থেকে চার পাঁচটা করে যে আমলকির আলাদা আলাদা করে হবে যে কোয়া, সেগুলো আলাদা করে নেব। ততক্ষণে কড়াইতে সামান্য একটুখানি জল দিয়ে রাখছি, কড়াইটা না হলে পুড়ে যাবে। এগুলো এখনও প্রচুর গরম, হাতে সময় নেই, তাই গরম অবস্থায় এগুলো আমি আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর এগুলো ছাড়িয়ে যাচ্ছে। খুব বেশি কিন্তু সিদ্ধ করার প্রয়োজন নেই, তাহলে আমলকির গুণাগুণ কিন্তু বেরিয়ে যেতে পারে। সামান্য একটুখানি সিদ্ধ হলেই এগুলো হয়ে যাবে। সবগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, এবার কড়াইটা পরিষ্কার করে নেব। কড়াইটা পরিষ্কার করে নিলাম। কড়াইতে এবার দিয়ে দেব প্রথমেই পরিমাণ মতন সর্ষের তেল। আচারটা কিন্তু সর্ষের তেলেই তৈরি করতে হবে। তেল খুবই সামান্য লাগে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর যে আদাটা নিয়েছিলাম, আদাটা একটুখানি ছুলে নিলাম হাতার পেছন দিকটা দিয়ে। এবার আদাটা পরিষ্কার করে ধুয়ে আদাটা রেখে দিলাম। দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব গোটা পাঁচফোড়ন। এবার যে আদাটা ধুয়ে রেখেছিলাম, আদাটা আস্তে আস্তে গ্রেট করে এই তেলের উপরে দিয়ে দেব। বেশি না, সামান্য একটুখানি আদা লাগে।
এবার একটু নেড়ে চেড়ে নেব। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হয়ে এলে তারপরে আগের থেকে যে সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম আমলকির কোয়াগুলো, সেইগুলো এবার এই কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা কে কে আমলকির আচার খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এই রকম আর কোন কোন জিনিসের আচার আপনারা দেখতে চান সেটাও কিন্তু জানাবেন আমাকে। ভালো করে এবার আমলকিটা মিশিয়ে নেব তেলের সঙ্গে। এইভাবে আস্তে আস্তে এটা মেশাতে মেশাতে প্রথমেই এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। বেশ খানিকটা পরিমাণ লবণ এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমারও একটু ঠান্ডার সমস্যা হয়েছে, একটু কাশি হয়েছে। এবারে এই আমলকির আচার তৈরি করে দু একদিন খেলেই সব সর্দি কাশি ঠিক হয়ে যাবে। এখানে আগের থেকে আমি যে আমলকিগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই আমলকির জলটা এখানে দিয়ে দিলাম। আমি আমলকির যে ক্যান্ডি তৈরি করার জন্য আমলকি ভিজিয়েছিলাম সেই আমলকিগুলো রোদ্রে দিয়ে দিয়েছি, আর সে যে জলটা ছিল সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। এটা মানে চিনির রস। আপনারা নিশ্চয়ই আমার চ্যানেলে দেখেছেন কি করে আমলকির ক্যান্ডি তৈরি করতে হয়। এবার একটুখানি গামলা দিয়ে এটাকে ঢেকে দেব একটু সফট হওয়ার জন্যে। দু মিনিট হয়ে গেছে, গামলাটা এবার তুলে নিলাম। এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদের কাছে আমলকির রস এই সময় ভেজানো রস না থাকলে আপনারা এই সময় একটুখানি চিনি দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দেবো এর মধ্যে গুড়। যেহেতু চিনির রস আমি দিয়েছি আগের থেকে, তাই গুড় খুবই সামান্য লাগবে। আগের দিন আমি চালতার আচার তৈরি করেছিলাম আর এতটা গুড় আমার ছিল, সেই গুড়টাই আমি আজকে ব্যবহার করছি। আপনারা চাইলে পুরো আচারটাই চিনি দিয়ে তৈরি করে নিতে পারেন, কিন্তু গুড় দিলে কালারটা সুন্দর আসে।
আর আপনারা চাইলে অর্ধেক গুড় অর্ধেক চিনি দিয়ে ওটা তৈরি করে নিতে পারেন। এবার গুড়টা ভালো করে আমলকির সঙ্গে মিশিয়ে দেব। আর এইভাবে অনবরত এটাকে নাড়তে থাকবো যতক্ষণ গুড়টা একটু মেল্ট হয়ে একটু আঠালো আঠালো ভাব না হয়। গুড়টা মেল্ট হয়ে গেছে, দেখুন জালও উঠতে শুরু করে দিয়েছে। আর আমলকিটা আগের থেকে অনেকটাই নরম হয়ে এসছে আর ভালো মতন এটা সিদ্ধ হয়ে গেছে। আগের দিন চালতার আচার তৈরি করার সময় যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, শুকনো খোলায় জিরে, শুকনো লঙ্কা আর ধনে, সেই মশলাটা আমি এখানে ব্যবহার করছি। এই মশলাটা আমি আগে দেখিয়েছি, তাই আজকে আর দেখালাম না। এই মশলাটা তৈরি করতে চাইলে আপনারা আমার চালতার আচারের ভিডিওটা দেখে নেন, সেখানে এই মশলাটা তৈরি করা দেখানো আছে। আচারটা আমার একদম রেডি, এবার এটা নামিয়ে নেব। তাহলে দেখলেন কত সহজে আমি বাড়িতে এই আচারটা তৈরি করে নিলাম। আপনারা কিন্তু অবশ্যই আচারটা তৈরি করে সারা বছর সংরক্ষণের জন্য রেখে দেবেন। খাবারের শেষ পাতে এরকম একটু আচার থাকলে কিন্তু খাবারটা একদম জমে যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধু অ্যান্ড ফ্যামিলি ফ্রেন্ডদের মধ্যে এটাকে শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার চলুন এখান থেকে একটুখানি টেস্ট করে নেওয়া যাক ঠিক কেমন হয়েছে। এটা এখন প্রচণ্ড গরম, সামান্য একটুখানি তুলে নিলাম, কড়াইতে একটু জলও দিয়ে দিলাম। এটা প্রচণ্ড গরম, আচারের ঝোলটা দারুণ হয়েছে, একটু খেয়ে দেখলাম, এটা কিন্তু দারুণ হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এটা ঠান্ডা হলে আমি কাচের বয়মে ভরে রাখবো। দেখা হবে অন্য আর একদিন। দেখতে থাকুন Dipar Rannaghor. Eat natural, stay healthy. আর এইরকম আচার অবশ্যই বাড়িতে বানাবেন। আচারটা আমার একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি একটা কাচের বয়ম নিয়েছি। এবার কাচের বয়মে আচারটা আমি ভরে রেখে দেব। এটা যদি কাচের বয়মে ভরে না রাখা হয় তাহলে আমার বাড়িতে এটা দু থেকে তিন দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তাই এটা কাচের বয়মে ভরে রাখবো। আর এখান থেকে অল্প অল্প পরিমাণ বের করে নিয়ে খাওয়ার সময় এটাকে সবার সঙ্গে পরিবেশন করব। দেখতে থাকুন দীপার রান্নাঘর। নমস্কার।